কারণ আমার দেশে, আমার রাজ্যে আজকে বিজেপিকে অনেকে চাই না, তার প্রমাণ পেয়েছি। কারণ মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, পাতাখোর যারা বিজেপি করে বেড়ায়, হ্যাঁ, আরএসএস করে বেড়ায়, তারা বিজেপিকে চায়। কিন্তু শিক্ষিত সমাজ, শিক্ষিত হিন্দু, এরা কোনোদিন বিজেপিকে চায় না, দাঙ্গা চায় না, অশান্তি চায় না। এরা সাম্প্রদায়িক দলকে না নিয়ে আসার জন্য দুহাত ভরে আপনাকে ভোট দিয়েছে। এবং ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ইত্তিহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে এবং ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমি পীর পরিবারের একজন সদস্য মোহাম্মদ সাফেরি সিদ্দিকী, আমি আমার রাজ্য সহ আমার দেশ এবং তামাম বিশ্বের মুসলিম উম্মাকে এই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমি আমার দেশের, আমার রাজ্যের সমস্ত মুসলিম উম্মার কাছে আমি অনুরোধ করব, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলিম সমাজের জন্য দুটো দিন আল্লাহ পাক খুশির দিন হিসেবে পাঠিয়েছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা। ঈদুল ফিতর আমরা অতিক্রম করেছি, আগামী সোমবার সতেরোই জুন ঈদুল আজহা আসছে। আমরা কম বেশি দেশের এবং রাজ্যের বিভিন্ন মানুষ আমরা বিভিন্ন প্রাণীকে আমরা আল্লাহ রাস্তায় আমরা কুরবানি করব, আল্লাহ রাস্তায় উৎসর্গ করব। যেহেতু আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কুরবানি করছি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। আমাদের কুরবানিটা যেন কোনো বান্দাকে খুশি করার জন্য না হয় এবং কোনো বান্দাকে কষ্ট দিবার জন্য না হয়। কারণ বিশেষ করে এ রাজ্যে, এ দেশে আমরা হিন্দু মুসলমান, হিন্দু খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা একসাথে আমরা বসবাস করি, চলাফেরা করি। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের কুরবানি করার সময় যে কুরবানি মানে পশুটাকে আমরা কুরবানি করব রাস্তার ধারে না হয় এবং যেখান থেকে প্রত্যেকটা সমাজের মানুষ যাতায়াত করবে সেই জায়গায় না হয়। এবং যদিও বা অনেকের জায়গা মানে সংকট, মানে জায়গা ঠিকমতো নাই, রাস্তার ধারেও অনেকে করতে হয়, সেখানে অনুরোধ করব আপনারা চট ঘিরে দিয়ে আপনারা সেখানে পশু কুরবানি করবেন। এবং তার সাথে সাথে কুরবানির হাড়, হাড্ডি, চামড়া এবং বা আবর্জনাগুলো যেখানে সেখানে ফেলবেন না। এতে কি হবে, পরিবেশের একটা মানে একটা দূষিত হবে, গন্ধ ছড়াবে। এগুলো আপনারা একটা মাটি গর্ত করে মাটিতে দাফন দিয়ে দেবেন। এবং তার সাথে সাথে অনুরোধ করবো যেনারা বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতে আপনার কুরবানির গোস্ত, খাসি হোক, গরু হোক, উট হোক, দুম্বা হোক, এই গোস্তগুলো আপনারা আত্মীয় স্বজনদের বাড়ি নিয়ে যাবেন, সেগুলো খুব সাবধানে নিয়ে যাবেন। কারণ আমরা বিগত দিনে দেখেছি এর আগে বিভিন্ন জায়গায় বাইকে করে গরুর গোস্ত নিয়ে যাচ্ছেন, বাইকে অ্যাক্সিডেন্ট করেছেন, অ্যাক্সিডেন্ট করার ফলে সেই গোস্তটা ব্যাগ থেকে পড়ে গিয়ে ছড়িয়ে গেছে। সেখানে বিভিন্ন সমাজের মানুষ, বিশেষ করে আমি হিন্দু ভাইয়েরা, সেই মানুষটাকে বাঁচাবার জন্য আগিয়ে আসছে, কিন্তু গোস্ত দেখে তারা অনেকে পিছপা হয়ে যাচ্ছে। তো অনুরোধ করব খুব সেফটি ভাবে, খুব সতর্কভাবে, সাবধান ভাবে আপনারা গোস্ত আত্মীয় স্বজনের বাড়ি বিলি করবেন। আর তার সাথে সাথে আমি অনুরোধ করব, আমরা বিগত বেশ বছরের পর বছর আমরা দেখছি, বিশেষ করে ভারত স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা দেখছি যে প্রত্যেকটা রাজনীতির দলের নেতা নেত্রী আজকে মুসলিম সমাজকে কেন্দ্র করে আজকে তারা রাজনীতি করে বেড়াচ্ছে। আপনার ভোটের সময় আসলে প্রত্যেকটা রাজনীতি দলের নেতারা স্টেজে উঠে মুসলিম সমাজকে কেন্দ্র করে তারা প্রচার প্রসার করে বেড়াচ্ছে। যেমন গত কয়েকদিন আগে আমরা দেখলাম আমাদের দিল্লিতে প্রধানমন্ত্রী শপথ নিলেন, তার আগে চন্দ্রবাবু নাইডু সাহেব এবং তার সাথে নীতিশবাবু, নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, তেনারা জোট হয়েছে। চন্দ্রবাবু নাইডুর একটা বিবৃতি আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমে দেখছিলাম যে তিনি নাকি মুসলিম মুসল মুসলিম সমাজের জন্য বিভিন্ন রকম সংরক্ষণ চেয়েছেন। অবশ্যই ভালো জিনিস, কিন্তু এক্ষেত্রেও কিন্তু মুসলিম সমাজকে কেন্দ্র করে রাজনীতি হচ্ছে। তাহলে তাই যদি হয়, তাহলে আজকে ভারত ভারতবর্ষ নয়, শুধু পশ্চিম বাংলা নয়, ভারতের কয়েকটা রাজ্য নয়, তামাম পৃথিবীর মুসলিম সমাজের জন্য খুশির দিন হিসাবে দুটো দিন আছে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। তাহলে ঈদুল ফিতরের দিন কদিন মুসলমানদের জন্য ছুটি দিয়েছেন, ঈদুল আজহা সামনে কোরবানি আসতে কদিন ছুটি দিয়েছে? আমাদের তো তিন দিন, কিন্তু দেখা যাচ্ছে ঈদের দিনও পরীক্ষা পড়ছে, ঈদুল ফিতর আজহার দিনও পরীক্ষা পড়ছে। তথেব আমি ফুরফুরা দরবার শরীফের একজন পীরজাদা হিসাবে, পীর পরিবারের সন্তান হিসাবে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, অবিলম্বে আর কয়েকটা দিন বাকি আছে, আপনি মুসলিম সমাজকে অবশ্যই আপনি ভালোবাসেন, আপনি মুসলিম দরদি, প্রত্যেকটা সমাজকেও ভালোবাসেন, তার সাথে সাথে আপনি মুসলিমকেও ভালোবাসেন। তথেব যেমন মুসলমান দুহাত ভরে আপনাকে ভোট দিয়েছে, মন খুলে আপনাকে ভোট দিয়েছে, কারণ এই যে ভোটটা হয়েছে আমার রাজ্য সহ আমার দেশে, এটা এ থেকে একটা ভালো শিক্ষা আমার দেশের বিশেষ করে মুসলিম সম্প্রদায় আমরা পেয়েছি। কারণ আমার দেশে আমার রাজ্যে আজকে বিজেপিকে অনেকে চাই না, তার প্রমাণ পেয়েছি। কারণ মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, পাতাখোর যারা বিজেপি করে বেড়ায়, হ্যাঁ আরএসএস করে বেড়ায়, তারা বিজেপিকে চায়। কিন্তু শিক্ষিত সমাজ, শিক্ষিত হিন্দু, এরা কোনোদিন বিজেপিকে চায় না, দাঙ্গা চায় না, অশান্তি চায় না। এরা সাম্প্রদায়িক দলকে না নিয়ে আসার জন্য দুহাত ভরে আপনাকে ভোট দিয়েছে। তো অবিলম্বে আপনার কাছে অনুরোধ করব, এই ছুটিটা যাতে আরো কয়েকদিন বাড়ানো যায় সেদিকে আপনি খেয়াল রাখবেন। এবং তার সাথে সাথে আপনি আমার রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন গরু ব্যবসায়ীরা এবং শুধু সাধারণ মানুষ, দেখা যাচ্ছে আমাদের তালতলা হাট, গরুহাট তালতলা হাট, এই তালতলা হাটে গরু কিনতে গিয়ে অনেক জায়গার মানুষ গরু কিনে নিয়ে বাড়িতে যাচ্ছেন, কেউ কলকাতায় যাচ্ছেন, কেউ হাওড়ায় যাচ্ছেন, কেউ মেদিনীপুর যাচ্ছেন, কেউ চব্বিশ পরগনায় যাচ্ছেন। রাস্তায় তাদেরকে পুলিশ প্রশাসন, সকলে সকলকে খারাপ বলবো না, কিছু কিছু পুলিশ প্রশাসন তানারা আছেন, তানাদেরকে এই রোদে এই গরমে দাঁড় করিয়ে বলছে পাঁচশো টাকা দাও, হাজার টাকা দাও, সাতশো টাকা দাও, চারশো টাকা দাও।
একশো টাকা দাও। এই একশোটা টাকার জন্য, পাঁচশোটা টাকার জন্য এই কাঠফাটা রোদে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখছে। অবিলম্বে এদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমার রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে অনুরোধ করব, যাতে আগামী দিন, এখনো কয়েকদিন বাকি আছে কোরবানি, এই কোরবানিকে কেন্দ্র করে, কুরবানি পশুকে কেনাকে কেন্দ্র করে যাতে কোনো ব্যবসায়ীকে এবং কোনো সাধারণ মানুষকে নাজেহাল না হতে হয়, সেদিকে আপনার দৃষ্টি আকর্ষণ কামনা করছি।